হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমরা একটা লোন অফ ম্যাচ স্টার্ট দেবো, ওয়ান ওয়ান বি ওয়ান। তো তারপর তারপর আমরা চার রাউন্ড পর্যন্ত কোনো ফাইট নেব না, জায়গায় খাড়াই থাকবো। পরে দেখি ওরা কি করে। ওরা যদি টিম আপ করে তো টিম আপ করবো, আর যদি টিম আপ না করে তারপর আমরা কোয়ার লেভেলে একটা ফাটা নিয়ে দেবো। তো গাইস, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি বটলা ড্রেস আপ। বটলা ড্রেস আপ না নিলে গাইস ওরা ওরা তো আমার আমার ড্রেস আপ দেখে বুঝেই নিবে যে আমি একটা প্রো প্লেয়ার। তো গাইস, আমরা প্রথমেই নিয়ে নেব একটা বটলা ক্যারেক্টার। গাইস, এত জামা প্যান্ট আমার, যা মনে করো স্ক্রল করতে করতে আর হাতের আঙ্গুল আর আঙ্গুল থাকে না। তো গাইস, এখন নেব জুতাটা, জুতা বটলাটা নেব। গাইস, শেষ আমার বটলা ড্রেস আপ নেওয়া। এখন আমি লোন আপ সিলেক্ট করব। এখন গাইস সবাই মজা। চলো গাইস, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তোমরা লাইক, সাবস্ক্রাইব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। খাড়িয়ে থাকতে হবে, কোনো ফাইট নেওয়া যাবে না। বটলাটায় এমপি ফোরটি আর অজ্ঞান নিয়েছে গাইস। দেখি টিম আপ করে নাকি মারে, এটাই দেখতে হবে আগে। গাইস, ও তো বুঝতে আছে আমি বট একটা, ও তোমার কাছেই আসতেছে না গাইস। গাইস মেরে দিল, মনে হয় প্রো প্লেয়ার গাইস। দেখি কি করে। কোনো ফাইট নেব না, কোনো ফাইট নেব না। দেখি চার রাউন্ড পর্যন্ত কি করে, তারপর হবে ওর সাথে ফাইট। গাইস মেরে দিল আমাকে, মেরে দিল। এবার আমি কি গান নেব? Two shooter U M P desert. Guys, ও আমার ব্যানার দেখা নিশ্চিত মনে করতে আছে যে আমি একটা প্রো প্লেয়ার, ওর সাথে প্রাঙ্ক করতে আছি।
গাইস তোমরা ভিডিওটি দেখার সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড একটি শেয়ার দিয়ে তোমার ফ্রেন্ডদেরকে শেয়ার দিয়ে দাও। গাইস গাইস মেরে দি, আমাকে তো মারতে যাচ্ছে না, মেরে দিল। আর এক রাউন্ড দেখবো গাইস ও কি টিম আপ করে নাকি আমাকে মেরেই দেয়। দেখি এই রাউন্ড কি করে। তোমার কাছেই আসতেছে না গাইস, ওয়ান শট লাগাইতে পারতেছে না, কি বট, ওয়ান শটই লাগাইতে পারতেছে না। এই চার পাঁচটা শট ট্রাই মেরে একটা পারছে। গাইস এখন আমি ওকে উড়াদুরা ফাটাবো। তোমরা, আমি যদি ওকে ফাটাইতে পারি তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাঁচজন বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো গাইস এখন কোনো কথা নয়, এখন জাস্ট ওকে আমি ফাটাবো, তোমরা শুধু দেখতে যাও, দেখতে থাকো।